তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন Punjab National Bank গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ খবর। হাতে মাত্র বারো দিন সময়, কাজ না সারলেই pnb র অ্যাকাউন্ট বন্ধ হবে। তো বন্ধুরা, যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো কেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টগুলো বন্ধ করবে? তো এখানে বলেছে Punjab National Bank আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ বন্ধ হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই অ্যাকাউন্টগুলো। তো বন্ধুরা, কোন অ্যাকাউন্টগুলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বন্ধ হচ্ছে দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। তারপর বলছে দেশের দ্বিতীয় বড় ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল গ্রাহকদের জন্য অত্যন্ত বড়সড় খবর। pnb র গ্রাহকদের জন্য ব্যাংকের পক্ষ থেকে বড়সড় সূচনা দেওয়া হয়েছে। তারপরে বলেছে ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে যে সমস্ত অ্যাকাউন্ট গত তিন বছর ধরে সচল নয়, অর্থাৎ যে সমস্ত অ্যাকাউন্ট গত তিন বছর ধরে কোনো লেনদেন হয়নি, একই সঙ্গে যে যে অ্যাকাউন্টে কোনো রকমের ব্যালেন্স নেই সেই সমস্ত অ্যাকাউন্টকে আগামী তিরিশে জুনের মধ্যেই বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম যদি আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকে সেই সমস্ত অ্যাকাউন্টগুলি তিরিশে জুনের মধ্যেই বন্ধ করে দেওয়া হবে। তারপরে বলেছে এই অ্যাকাউন্টগুলি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে এই নিয়ে কোনো প্রকারের দুর্নীতি না হয়। তারপরে বলছে গত তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত গণনা করা হবে এই অ্যাকাউন্টগুলি সম্পর্কিত গত তিন বছরের লেনদেন। তারপরে দেখে নেব কোন কোন অ্যাকাউন্টগুলো বন্ধ করা হচ্ছে এবং কোন কোন অ্যাকাউন্টগুলো বন্ধ করা হচ্ছে না। এখানে বলছে ডিমান্ড অ্যাকাউন্ট সংক্রান্ত অ্যাকাউন্ট, এসআই সহ লকার অ্যাকাউন্ট, নাবালকদের অ্যাকাউন্ট অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। তারপরে বলেছে পিএমএসবিওয়াই, এপিওয়াই, ডিবিটি ইত্যাদির কারণে খোলা অ্যাকাউন্টগুলো বন্ধ করা হবে না। তারপরে বলেছে আদালত, আয়কর দপ্তরের পক্ষ থেকে ফ্রিজ করা অ্যাকাউন্ট বন্ধ করা হবে না। একই সঙ্গে যে সমস্ত অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে পড়েছে সেই সমস্ত অ্যাকাউন্ট পুনরায় চালু করতে গেলে কেওয়াইসি করতে হবে, উপযুক্ত নথি দিতে হবে। বিস্তারিত জানতে ব্যাংকের ওয়েবসাইটে বা শাখায় যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।